নবম-দশম শ্রেণীর জীববিজ্ঞান ডিটেলস ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমি নাজমুস সাকিব, তোমাদের জীববিজ্ঞান শিক্ষক। এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের মাধ্যমিক জীববিজ্ঞানের প্রথম অধ্যায় জীবনপাঠ। এই অধ্যায়ের একটা টপিক জীববিজ্ঞানের ধারণা। এই ক্লাসে আমরা জানব জীববিজ্ঞান সম্পর্কে। তবে আরও দুইটা ব্যাপার আমরা জানব, সেগুলো হচ্ছে জীব কি এবং জীবন কি। আমরা সব কিছু বিস্তারিত ডিটেলস সহকারে জানার চেষ্টা করব, কারণ আমরা ডিটেলস ক্লাস করছি। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। আমরা প্রথমেই জানব বায়োলজি বা জীববিজ্ঞান কি। এরকম একটা প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসে, খ নাম্বারের যে প্রশ্ন আছে সেখানে আসে বায়োলজি বা জীববিজ্ঞান কি, এটা আমাদের জানতে হবে। প্রথমে শব্দটার দিকে তোমরা একটু লক্ষ্য করো। বায়োলজি শব্দটা আসলে দুইটা শব্দের সমন্বয়ে গঠিত। বায়ো একটা শব্দ, লজি আরেকটা শব্দ। এই বায়ো শব্দটা গ্রিক বায়োস শব্দ থেকে এসছে, যার অর্থ হচ্ছে জীবন, জীব বলতে পারো তুমি। এদিকে লজি যে শব্দটা, সেটাও একটা গ্রিক শব্দ লগোস থেকে এসেছে। লগোস শব্দটা থেকে লজি কথাটা এসেছে, যার অর্থ হচ্ছে জ্ঞান অথবা বিদ্যা। তাহলে বায়োলজি শব্দের অর্থ কি দাঁড়ালো বলতো? জীবন সম্পর্কীয় জ্ঞান বা জীব সম্পর্কে বিদ্যা, তাই না? জীব সম্পর্কে বিদ্যাটাকেই কিন্তু বলা হচ্ছে জীববিজ্ঞান। শব্দগুলোর অর্থ মনে রেখো, শব্দগুলোর অর্থ কিন্তু পরীক্ষায় আসে অনেক সময়। এখন পরীক্ষায় যদি জীববিজ্ঞানের সংজ্ঞা আসে তখন আমরা কি লিখব? জীববিজ্ঞানের সংজ্ঞাটা আমি তোমাদের লিখে দিচ্ছি, একটু লক্ষ্য করো। জীববিজ্ঞানের সংজ্ঞাটা আমাদের জানতে হবে। খুবই সহজ একটা সংজ্ঞা, বানায় বানায় লেখা যায়। বিজ্ঞানের যে শাখায় জীবের গঠন, জীবের বৈশিষ্ট্য, জীবের জীবন পদ্ধতি বা জীবনচক্র নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় জীববিজ্ঞান। খুব সহজ, দেখো, বিজ্ঞানের যে শাখায় জীবের গঠন, জীবের বৈশিষ্ট্য, জীবের জীবনচক্র নিয়ে আলোচনা করা হয় তাকে জীববিজ্ঞান বলে।
ঠিক আছে, তাহলে দেখো সংজ্ঞাতে অনেকগুলো অংশ পাচ্ছি আমরা। বিজ্ঞানের যে শাখায় কোনো জীবের গঠন নিয়ে আলোচনা করা হচ্ছে, জীবের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হচ্ছে, জীবের জীবনচক্র নিয়ে আলোচনা করা হচ্ছে, সেই শাখাটাকে কিন্তু আমরা বলবো জীববিজ্ঞান। জীববিজ্ঞানের সংজ্ঞাটা আশা করি আমরা বুঝছি। এবার আমরা জীববিজ্ঞানের একটা ছোট্ট ইতিহাস জেনে নিব। আসলে যখন থেকে মানব সভ্যতা শুরু তখন থেকে মানুষ জীবজগৎ সম্পর্কে জেনে এসছে। তবে জীবজগৎকে সর্বপ্রথম শ্রেণীবিন্যস্ত করেন অ্যারিস্টটল নামক একজন বিজ্ঞানী। এজন্য অ্যারিস্টটলকেই বলা হয় জীববিজ্ঞানের জনক। তাহলে আমরা একটা বিজ্ঞানের নাম মনে রাখবো, তার নাম হচ্ছে অ্যারিস্টটল। অ্যারিস্টটল হচ্ছে জীববিজ্ঞানের জনক। অ্যারিস্টটল হচ্ছে জীববিজ্ঞানের জনক। অ্যারিস্টটল যেমন জীবজগৎকে শ্রেণীবিন্যস্ত করেন, অ্যারিস্টটল কিন্তু প্রাণী জগৎকেও শ্রেণীবিন্যস্ত করেন। এজন্য অ্যারিস্টটলকে বলা হয় প্রাণীবিজ্ঞানেরও জনক। এই অ্যারিস্টটল কিন্তু প্রাণীবিজ্ঞানেরও জনক। অ্যারিস্টটল হচ্ছে প্রাণীবিজ্ঞানের জনক। আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, সর্বপ্রথম উদ্ভিদ নিয়ে বিস্তারিত কাজ করেছিলেন থিওফ্রাস্টাস নামক আরেকজন বিজ্ঞানী। এদেরকে বিজ্ঞানী না বলে দার্শনিক বলাই ভালো, গ্রিক দার্শনিক তারা। তো থিওফ্রাস্টাস নামের যে লোক, যে বিজ্ঞানী, তিনি কিন্তু উদ্ভিদ বিজ্ঞানের জনক। তাহলে থিওফ্রাস্টাস উদ্ভিদ বিজ্ঞানের জনক। এই তিনটা বিজ্ঞানের নাম, তিনটা বিজ্ঞানের নাম না, দুইটা বিজ্ঞানের নাম তোমাদের ভালো করে মুখস্থ করতে হবে। অ্যারিস্টটল জীববিজ্ঞানের জনক এবং হচ্ছে প্রাণীবিজ্ঞানের জনক। এদিকে থিওফ্রাস্টাস হচ্ছে উদ্ভিদ বিজ্ঞানের জনক। তাহলে জীববিজ্ঞান সম্পর্কে আশা করি আমরা একটা ছোট্ট ধারণা পেয়েছি। এবার আমরা জানব জীব কি এবং জীবন কি। প্রথমে আমাদের জানতে হবে জীব এবং জড়বস্তুর মধ্যে পার্থক্য। আমরা যদি জীব এবং জড়বস্তুর মধ্যে পার্থক্যগুলো বুঝতে পারি তাহলে কিন্তু আমরা সহজে বলতে পারবো কারা জীব এবং জীবন ব্যাপারটা কি। লক্ষ্য করো, জীব কারা? উদ্ভিদেরা হচ্ছে জীব, প্রাণীরা আমরা তো জীব। আবার ছোট ছোট যে ব্যাকটেরিয়াগুলো আছে, এই যে ব্যাকটেরিয়াগুলো দেখো, এরাও কিন্তু জীব। ব্যাকটেরিয়ারা সাইজে অনেক ছোট হলেও তারা কিন্তু জীব। জড়বস্তু কারা? গাড়ি জড়বস্তু, চেয়ার টেবিল তারা জড়বস্তু, লাইট একটা ল্যাম্প এটাও কিন্তু জড়বস্তু। জীব এবং জড়বস্তুর মধ্যে মূল পার্থক্যটা কোথায় জানো? তোমরা সবাই জানো। জীব যারা, এদের মধ্যে জীবন আছে। জীব যারা, এদের মধ্যে জীবন আছে।
জীব যারা তাদের মধ্যে জীবন থাকে, আর জড়বস্তু যারা তাদের মধ্যে কিন্তু জীবন ব্যাপারটা নাই, এদের মধ্যে জীবন নাই। এটাই কিন্তু মূল পার্থক্য। আরো অনেক পার্থক্য আছে, মূল পার্থক্য কিন্তু এটাই, জীবের মধ্যে জীবন আছে এবং জড়বস্তুর মধ্যে কিন্তু জীবন নাই। জীবের মধ্যে জীবন আছে বলেই তারা জীব, জড়বস্তুর মধ্যে জীবন নাই বলে তারা কিন্তু জড়বস্তু। এখন জীবন ব্যাপারটা কি আমাদের জানতে হবে। জীবন ব্যাপারটা কি? আমরা জীববিজ্ঞান পড়ছি, জীবন কি সেটা তো আমাদের জানা আবশ্যক, তাই না? দুর্ভাগ্যের ব্যাপার, আমাদের বইয়ে জীবন সম্পর্কে কোনো বিস্তারিত আলোচনা নাই, বিস্তারিত কি কোনো আলোচনাই নাই, কিন্তু আমাদের জীবন ব্যাপারটা কি ভালো করে জানতে হবে। আমি ইন্টারনেটে সার্চ দিয়েছিলাম জীবন কি, বাংলায় যদি তুমি লিখো জীবন মানে, তখন কিন্তু সাজেশনে চলে আসবে, সার্চ বক্সে সাজেশনে চলে আসবে যে জীবন মানে যন্ত্রণা, জীবন মানে জি বাংলা, এরকম আলতু ফালতু কথা আসবে। আমাদের বায়োলজির দৃষ্টিকোণ থেকে জীবন কি সেটা আমাদের জানতে হবে। বিজ্ঞানীরা জীবনের মানে খোঁজার চেষ্টা করেছেন বিভিন্নভাবে, দার্শনিকেরা বিভিন্নভাবে জীবনের মানে খোঁজা শুরু করেছেন। আমরা বিজ্ঞানীদের দৃষ্টিভঙ্গিটা দেখার চেষ্টা করব। জীবন ব্যাপারটা কি একদিনে বিজ্ঞানীরা জানতে পারেননি, বিজ্ঞানীরা আস্তে আস্তে জেনেছেন। সবারই মতবাদগুলো আমরা একটু সংক্ষেপে জানব। আমরা প্রথমেই জানব অ্যারিস্টটলের মতবাদ। অ্যারিস্টটল অনেক পুরনো বিজ্ঞানী বা দার্শনিক, আজ থেকে প্রায় 2300 বছর আগে তিনি গ্রিক দেশে জন্মেছিলেন। তিনি বলতেন পৃথিবীতে দুই ধরনের জিনিসপত্র আছে, কিছু জিনিসপত্রের মধ্যে আত্মা থাকে আর কিছু জিনিসপত্রের মধ্যে আত্মা থাকে না। তিনি বলতেন আত্মার কথা, কিছু জিনিসপত্রের মধ্যে আত্মা আছে, আত্মাকে ইংরেজিতে বলা হয় সোল, যেটা গ্রিক সাইকি কথাটা থেকে এসেছে। তাহলে সোল বা সাইকি বা আত্মা কিছু জিনিসপত্রের মধ্যে থাকে আর কিছু জিনিসপত্রের মধ্যে আত্মা নাই। লক্ষ্য করো, তিনি বলতেন কিছু জিনিসপত্রের মধ্যে আত্মা আছে আর কিছু জিনিসপত্রের মধ্যে হচ্ছে আত্মা নাই, আত্মা নাই। যাদের মধ্যে আত্মা আছে অ্যারিস্টটল তাদেরকে বলতেন জীব, আর যাদের মধ্যে আত্মা নাই অ্যারিস্টটল তাদেরকে বলতেন জড়বস্তু। কনসেপ্টটা খুবই সহজ, কিন্তু ওই সময়ের জন্য এটাই অনেক বড় কনসেপ্ট। যাদের মধ্যে আত্মা আছে তারা হলো জীব, আর যাদের মধ্যে আত্মা নাই তারা হলো জড়বস্তু। এখন আত্মা দেখতে কেমন, আত্মা কিভাবে কাজ করে, কোত্থেকে কাজ করে, সে সম্পর্কে অ্যারিস্টটল কোনো বিস্তারিত ধারণা দেননি। বর্তমানে এখনও কিন্তু আমরা বিভিন্ন সিনেমায় আত্মা দেখতে পাই, যে মানুষ মরে গেলে তার ভেতর থেকে ধোয়ার মতো একটা জিনিসপত্র বের হয়, ওটাই আত্মা। এই আত্মা আরেকজনের মধ্যে ঢুকে গেলে সে পজেসড হয়ে যায়, তাই না? ভূতের ছবিতে আমরা এরকম দেখেছি। এরকম আত্মার কনসেপ্ট কিন্তু অনেক আগে ছিল। বর্তমানে বিজ্ঞান বলছে আত্মা বলে কিন্তু কিছু নাই। তারপর জীবন ব্যাপারটা কি সেটা আমরা আস্তে আস্তে সবই জানতে পারবো। ওকে, তাহলে অ্যারিস্টটলের মতবাদ এখানে রেখে দিই, আর বিস্তারিত না যাই। এবার আমরা বার্জেলিয়াসের মতবাদটা জানবো। বার্জেলিয়াস তুলনামূলক আধুনিক বিজ্ঞানী, 1800 সালের দিকের ঘটনা, আজ থেকে 250 বছর আগের ঘটনা। বার্জেলিয়াস একটা বিশেষ মতবাদ দিয়েছিলেন, তার নাম হলো ভাইটাল ফোর্স মতবাদ বা প্রাণশক্তি মতবাদ।
তিনি কি বলতেন? তিনি বলতেন জীবদের দেহ এক ধরনের বিশেষ যৌগ দ্বারা গঠিত, সেই যৌগগুলোর নাম হলো জৈব যৌগ। জীবদের দেহ জৈব যৌগ দ্বারা গঠিত। তোমরা কেমিস্ট্রিতে জৈব যৌগ সম্পর্কে অল্প একটু হলেও জানো। তাহলে জীবের শরীরটা জৈব যৌগ দিয়ে গঠিত এবং জড়বস্তুর শরীরের মধ্যে যে যৌগগুলো পাওয়া যায় তাদের নাম হলো অজৈব যৌগ। তাদের নাম হলো অজৈব যৌগ। তাহলে বার্জেলিয়াস বলছেন জীবদের দেহে যে যৌগগুলো পাওয়া যায় তাদের নাম জৈব যৌগ, আর জড়বস্তুর মধ্যে যে যৌগগুলো পাওয়া যায় তাদের নাম হচ্ছে অজৈব যৌগ। আমি কিছু উদাহরণ দিই, তাহলে আরো ভালো বুঝবে তোমরা। জৈব যৌগের কি কি উদাহরণ হতে পারে? প্রোটিন, এটা একটা জৈব যৌগ, তোমরা জানো। লিপিড বা স্নেহ, সেটাও কিন্তু একটা জৈব যৌগ। শর্করা বা চিনি, সেটাও কিন্তু একটা জৈব যৌগ। তাহলে বার্জেলিয়াস বলছেন জৈব যৌগ হচ্ছে প্রোটিন, লিপিড, শর্করা। এই জিনিসগুলো যুক্ত হয় জীবের শরীরটা গঠন হয়। প্রোটিন, লিপিড, শর্করা এগুলো খুবই স্পেশাল যৌগ, এই যৌগগুলোকে আমরা ল্যাবের মধ্যে বানাতে পারবো না। প্রোটিন, লিপিড, শর্করা এগুলোকে আমরা ল্যাবের মধ্যে বানাতে পারবো না, কারণ এদের মধ্যে একটা বিশেষ ধর্ম আছে, সে ধর্মটার নাম হলো ভাইটাল ফোর্স। এই ভাইটাল ফোর্সের কারণে তারা জীবদেহ গঠন করতে পারে। এই ভাইটাল ফোর্সকে কখনোই ল্যাবের মধ্যে দেওয়া সম্ভব না, অর্থাৎ আমরা প্রোটিন, লিপিড, শর্করা এগুলো ল্যাবের মধ্যে বানাতে পারবো না। বর্তমানে আমরা জানি ততটা ভুল, বর্তমানে আমরা জানি। অজৈব যৌগের কিছু উদাহরণ আমি তোমাদেরকে বলি। অজৈব যৌগের উদাহরণ হতে পারে কি? সোডিয়াম ক্লোরাইড, মানে আমাদের যে লবণ সেইটা, কার্বন ডাই অক্সাইড, এটাও অজৈব যৌগ, সালফিউরিক অ্যাসিড হতে পারে H2SO4, এগুলো অজৈব যৌগ। এগুলোকে ল্যাবের মধ্যে বানানো যাবে, এগুলোকে তুমি কৃত্রিমভাবে সংশ্লেষণ করতে পারবে, কিন্তু এগুলোকে পারবে না। এগুলোকে কেন পারবে না? কারণ এদের মধ্যে আছে ভাইটাল ফোর্স বা প্রাণশক্তি, আর এই প্রাণশক্তি আমরা নিজেরা দিতে পারবো না। এটা একটা খুবই স্পেশাল, একটা আননোন একটা জিনিসপত্র। যদিও প্রাণশক্তি বা ভাইটাল ফোর্স কেমন দেখতে, কোত্থেকে পাওয়া যাবে এটা সম্পর্কে তিনি ধারণা দিতে পারেননি, জাস্ট বলেছেন যে এই জিনিসগুলো স্পেশাল, এগুলোকে কখনোই বানানো সম্ভব না। বুঝতে পারছো? আত্মা টাইপেরই একটা কনসেপ্ট, কিন্তু এটা আরও একটু ডিটেলসে বলা হচ্ছে যে প্রাণশক্তি বলে একটা জিনিস প্রোটিন, লিপিড বা শর্করা গঠন করে, আর এই জিনিসগুলো যুক্ত হয় কিন্তু জীব গঠন করে। আর মাটি, বালু এগুলোর মধ্যে আছে হলো এই যে বিভিন্ন জিনিসপত্র, অজৈব যৌগ, এদের মধ্যে কোনো প্রাণশক্তি নাই। আত্মার মতোই একটা কনসেপ্ট। পরবর্তীতে এই প্রাণশক্তি মতবাদ বা ভাইটাল ফোর্স মতবাদটাকে এটাকে ভুল প্রমাণিত করেন ফ্রেডরিক ভোলার বা উলার নামক একজন বিজ্ঞানী, ওই 1800 সালেরই কিছু সময় পরে। তিনি কি করেন? ইউরিয়া তৈরি করেন। এই ব্যাপারটা তোমরা জৈব যৌগতে, কেমিস্ট্রি জৈব যৌগতে বিস্তারিত জানবে, তারপর আমি একটু সংক্ষেপে তোমাদের আইডিয়া দিই। ফ্রেডরিক ভোলার কি করছিলেন? তিনি ল্যাবের মধ্যে একটা অজৈব যৌগ নিয়ে গবেষণা করছিলেন, নাম ammonium cyanate. Frederick Wohler ammonium cyanate নামের একটা অজৈব যৌগ নিয়ে গবেষণা করছিলেন। এই যে যৌগটা দেখছো, বিশাল বড় সংকেত, এর নাম হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট।
Ammonium cyanate. Friedrich Wöhler এই অ্যামোনিয়াম সায়ানেট নিয়ে গবেষণা করছিলেন। তিনি অ্যামোনিয়াম সায়ানেটকে তাপ প্রয়োগ করেন, এতে করে অ্যামোনিয়াম সায়ানেটটা দারুণ একটা জিনিস তৈরি করে। অ্যামোনিয়াম সায়ানেট থেকে দারুণ একটা ব্যাপার তৈরি হয়, সেই জিনিসটার নাম হচ্ছে ইউরিয়া। অ্যামোনিয়াম সায়ানেট থেকে তৈরি হয় ইউরিয়া। এই যৌগটার নামই হলো ইউরিয়া। ইউরিয়া জিনিসটা কিন্তু আমাদের ইউরিনের মধ্যে প্রথম পাওয়া গিয়েছিল, এই জন্য এটার নাম হলো ইউরিয়া। মানুষের মূত্রের মধ্যে ইউরিয়া থাকে। ইউরিয়া ব্যাপারটা কেন স্পেশাল? কারণ ইউরিয়া হচ্ছে একটা জৈব যৌগ। ইউরিয়া হচ্ছে একটা জৈব যৌগ। তার মানে ভোলার কি করলেন বুঝতে পারছো? একটা অজৈব যৌগ থেকে একটা জৈব যৌগ তৈরি করলেন। তিনি ল্যাবের মধ্যে একটা জৈব যৌগ তৈরি করলেন। বার্জেলিয়াস কি বলেছিল? বার্জেলিয়াস প্রাণশক্তি মতবাদে বলেছিল যে ল্যাবের মধ্যে আমরা কখনোই জৈব যৌগকে বানাতে পারবো না, কারণ জৈব যৌগের মধ্যে প্রাণশক্তি থাকে, এই প্রাণশক্তি আমরা দিতে পারবো না। কিন্তু বার্জেলিয়াসের মতবাদ তো ভুল বলে প্রমাণিত হলো। প্রমাণিত হলো যে প্রাণশক্তি বলে কিছু নাই, আমরা সাধারণ কোনো বস্তু থেকে জৈব যৌগ বানাতে পারবো, আর জৈব যৌগগুলাই কিন্তু জীবদেহ গঠন করে। তার মানে আমরা যারা জীব, আমরা যারা আমাদের শরীরের মধ্যে জীবন আছে, আমাদের মধ্যে স্পেশাল আসলে কিছুই নাই, আমাদের মধ্যে আসলে আত্মাও নাই, এই প্রাণশক্তি ব্যাপারটাও কিন্তু নাই। এই জিনিসটাই কিন্তু প্রমাণ হলো ফ্রেডরিক উলারের এক্সপেরিমেন্টের মাধ্যমে। এখন তোমাদের মনে রাখতে হবে তাহলে জীবন জিনিসটা কোথায় থাকে, কি জিনিস আসলে জীবন, তাহলে কোথায় জীবন, তাহলে স্পেশাল কিছুই হলো না, তাই না? পরবর্তীতে দেখো স্লেইডেন নামক একজন বিজ্ঞানী, সোয়ান এবং ভার্চু এই তিনজন বিজ্ঞানী মিলে পর্যবেক্ষণ করেন যে প্রত্যেকটা জীবদেহ অনেক কোষ দ্বারা গঠিত। এরা লক্ষ্য করেন যে প্রত্যেকটা জীবদেহ অনেক কোষ দ্বারা গঠিত এবং এই কোষগুলোর মধ্যেই থাকে জীবন। এই যে আমরা প্রাণীরা, আমাদের শরীর অনেকগুলো কোষ দিয়ে গঠিত, এই জিনিসটা প্রত্যক্ষ করেছিলেন সোয়ান। উদ্ভিদের শরীরটা অনেক কোষ দ্বারা গঠিত, এটা প্রত্যক্ষ করেছিলেন স্লেইডেন। তারা বললেন যে প্রত্যেকটা জীব অনেক কোষ দ্বারা গঠিত এবং কোষের মধ্যেই থাকে হলো জীবন। বুঝতে পারছো ব্যাপারটা? একটু লক্ষ্য করো। ধরা যাক এটা হচ্ছে একটা জীব, তুমি এটা হলো মানুষ, তুমি হলে মানুষ, তোমার গায়ের মধ্যে অনেক কোষ আছে না, এই প্রত্যেকটা কোষের মধ্যেই থাকে হচ্ছে জীবন, প্রত্যেকটা কোষের মধ্যেই থাকে হচ্ছে জীবন। এই তত্ত্বটাকেই কিন্তু বলা হয় কোষতত্ত্ব। তাহলে জীবের শরীরে অনেক কোষ থাকে, প্রত্যেকটা কোষের মধ্যেই থাকে হচ্ছে জীবন, এটাই হচ্ছে তাহলে কোষতত্ত্ব। কোষের ভেতরে থাকে জীবন, মনে রাখতে হবে। পরবর্তীতে হাক্সলে নামক একজন বিজ্ঞানী বললেন প্রোটোপ্লাজম জীবনের ভিত্তি। তার কথাটার মানে হচ্ছে কোষের মধ্যে যে প্রোটোপ্লাজম থাকে না, সেটাই আসলে জীবন। হাক্সলের কথাটার মানে হচ্ছে, ধরা যাক এটা একটা কোষ, কোষের মধ্যে অনেক কিছু থাকে আমরা জানি। কোষের মধ্যে থাকে হচ্ছে নিউক্লিয়াস, কোষের মধ্যে থাকে হচ্ছে নিউক্লিয়াস। এছাড়া কোষের মধ্যে বিভিন্ন অর্গানেলস থাকে, অঙ্গাণু থাকে, এন্ডোপ্লাজমিক জালিকা থাকে, গলজি বস্তু থাকে, প্লাস্টিড থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে। এই জিনিসগুলোই তো প্রোটোপ্লাজম, তাই না? কোষের ভেতরের এই পদার্থগুলোই তো প্রোটোপ্লাজম, নিউক্লিয়াস, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এরাই তো প্রোটোপ্লাজম, এগুলাই হলো জীবন।
প্রোটোপ্লাজমই তাহলে হলো জীবন। কোষের যে ভেতরে প্রোটোপ্লাজম আছে সেগুলাই তাহলে হচ্ছে জীবন। এখন তোমরা অনেকেই প্রশ্ন করো যে স্যার কোষের প্রোটোপ্লাজমের মধ্যে জীবন আছে বুঝলাম, প্রোটোপ্লাজমের কোন জায়গাতে জীবন থাকে? নিউক্লিয়াসে থাকে, নাকি প্লাস্টিড মাইটোকন্ড্রিয়াতে জীবন থাকে, নাকি গলজি বস্তুতে জীবন থাকে? দেখো, এভাবে চিন্তা করা বাদ দাও, তোমাদের মাথায় রাখতে হবে পুরো কোষের প্রোটোপ্লাজমের মধ্যেই জীবন থাকে, পুরো কোষের সমস্ত প্রোটোপ্লাজমের মধ্যেই জীবন থাকে। আর জীবন ওরকম ধোয়ার মতো কোনো নির্দিষ্ট বস্তু না যে তুমি তাকে দেখতে পাবে। পুরো কোষের প্রোটোপ্লাজমের মধ্যে বিভিন্ন রিয়াকশন হচ্ছে, বিভিন্ন বৈশিষ্ট্য তারা প্রকাশ করছে। এই রিয়াকশন এবং বৈশিষ্ট্য প্রকাশটাকেই বলা হয় জীবন। জীবন কোনো প্র্যাকটিক্যাল বস্তু না, একটা জায়গায় বিক্রিয়া চলছে, ওই প্রসেসটার নাম হলো জীবন। কোষের প্রোটোপ্লাজমের মধ্যে বিভিন্ন বিক্রিয়া চলছে, ওই বিক্রিয়াগুলোকে বলা হয় জীবন। ওপারিন এবং হ্যালডেনের থিওরিটা শোনো, আরেকটু ভালো করে ক্লিয়ার হবে। ওপারিন এবং হ্যালডেন 1950-এর দিকের আশপাশে তারা একটা থিওরি দেন, ওপারিন হ্যালডেনের থিওরি বলা হয়। তারা বলেন যে কোষের প্রোটোপ্লাজমটা আসলে প্রোটিন, লিপিড, শর্করা, বিভিন্ন অজৈব যৌগের একটা বিশেষ কম্বিনেশনের মাধ্যমে তৈরি। এই প্রোটিন, লিপিড, শর্করা নামের যে মৃত বস্তুগুলা, এরা একটা বিশেষ কম্বিনেশনের মাধ্যমে চলে আসলে সেটাকেই জীবন বলা হয়। অর্থাৎ জীবন গঠনের জন্য আমাদের প্রাণশক্তিরও দরকার নাই, আমাদের আত্মারও দরকার নাই। আমাদের দরকার হলে বিভিন্ন মৃত বস্তু, বিভিন্ন জৈব যৌগ, বিভিন্ন অজৈব যৌগের নামে মৃত বস্তুগুলোকে একসাথে একটা সুন্দর কম্বিনেশনের মাধ্যমে যদি তুমি দাঁড় করাতে পারো, সে যদি বিক্রিয়া করতে পারে, নিজের মতো করে রেপ্লিকেট করতে পারে, সেটাকে আমরা কিন্তু জীবন বলবো। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত কি বুঝলাম? তোমরা একটু যদি সামারি করো, ব্যাপারটা এরকম: আত্মা বলে কিছু নাই, প্রাণশক্তি বলে স্পেশাল কোনো ব্যাপারও আমাদের মধ্যে নাই, আমাদের মধ্যে আছে বিভিন্ন মৃত বস্তু। এই মৃত বস্তুগুলো বিশেষ একটা কম্বিনেশনে আমাদের শরীরে সেজে আছে, এই জন্য আমাদের শরীরের প্রোটোপ্লাজম গঠন হয়েছে এবং সেই প্রোটোপ্লাজমটাকে কিন্তু আমরা বলছি জীবন। কোষের প্রোটোপ্লাজমের মধ্যে থাকে জীবন, প্রোটোপ্লাজমটাই হচ্ছে জীবন। বুঝতে পারছো? কিছু বোনাস ইনফরমেশন দিই। অনেকে আমরা মনে করি যে আমাদের শরীরের মধ্যে জীবন মাত্র একটা, কিন্তু আসলে তা নয়। আমাদের শরীরে যতগুলা কোষ, ততগুলো কোষের মধ্যে প্রোটোপ্লাজম আছে, ততগুলো জীবন আছে এবং প্রত্যেকটা কোষ আলাদা আলাদাভাবে বেঁচে আছে। ধরা যাক তোমার শরীরে যদি 3 কোটি কোটি কোষ থাকে, তাহলে তোমার জীবনের সংখ্যা 3 কোটি কোটি। তুমি মরে গেলে তোমার সবগুলো কোষ আলাদা আলাদাভাবে মরে, তুমি একবারে মরে যাও না। ধরা যাক তুমি মরে গেলে তোমার আঘাত লাগলো, লেগে তোমার মাথাটা থেতলে গেল, তোমার মাথার কোষগুলো মরে গেল, কিন্তু তোমার হাত পায়ের কোষগুলো ওই মুহূর্তে বেঁচে থাকে। কিন্তু যেহেতু মাথা তোমার নাই, এজন্য হাত পায়ের কোষগুলো আস্তে আস্তে মরে যায়। বুঝতে পারছো? আমরা যখন মরে যাই একবারে মরে যায় না, আমাদের শরীরের একটা একটা কোষ আস্তে আস্তে মরে যায়। প্রত্যেকটা কোষে আলাদা আলাদাভাবে জীবন থাকে, প্রত্যেকটা কোষে আলাদা আলাদা জীবন থাকে, এটা মনে রাখতে হবে। এখন জীবনের যদি আমরা সংজ্ঞা লিখতে চাই তাহলে কিভাবে সংজ্ঞাটা লেখা যাবে? জীবনের এক লাইনে সংজ্ঞা লেখা সম্ভব না, কারণ জীবনের মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য থাকে। সবগুলো বৈশিষ্ট্য যদি কোনো জায়গার মধ্যে পাওয়া যায় বুঝবো যে সেখানে জীবন আছে, বৈশিষ্ট্যগুলো অনুপস্থিত থাকলে বুঝবো সেই জায়গার মধ্যে জীবন নাই। লক্ষ্য করো, জীবনের সংজ্ঞা, আসলে সংজ্ঞা না, আমরা জানবো জীবনের বৈশিষ্ট্য। জীবনের বৈশিষ্ট্য আমরা জানবো।
জীবনের বৈশিষ্ট্যগুলো আমরা জানবো। প্রথমে সংগঠন বা অর্গানাইজেশন, জীবনটা আসলে কিভাবে সংগঠিত হয়, কোথায় থাকে সেটা আমরা জানার চেষ্টা করব। ধরা যাক একটা জীবদেহ, এটা হচ্ছে একটা উদ্ভিদ। উদ্ভিদের শরীরের মধ্যে থাকবে হচ্ছে অনেক কোষ। কোষের এই জায়গাগুলো নিউক্লিয়াস বলো, প্লাস্টিড মাইটোকন্ড্রিয়া বলো, গলজি বস্তু বলো, কোষের বিভিন্ন জায়গাগুলোকে বলা হয় কিন্তু প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজমের মধ্যে জীবনটা থাকে। তাহলে জীবনটা কোথায় থাকে? একটা জীবের কোষের প্রোটোপ্লাজমের মধ্যে জীবন থাকে। এখন প্রোটোপ্লাজম কিন্তু অনেক সময় মৃতও হতে পারে, কোষের প্রোটোপ্লাজম অনেক সময় মৃতও হতে পারে। মৃত কখন? যখন তার মধ্যে বিপাক থাকে না। বিপাক থাকলেই সেটা জীবন। প্রোটোপ্লাজমের মধ্যে বিক্রিয়া চলছে। ধরা যাক যে এখানে খাদ্য ভেঙে শক্তি উৎপাদন হচ্ছে। এখানে C6H12O6 মানে খাদ্যবস্তু অক্সিজেন দিয়ে বিক্রিয়া করে সেখান থেকে কার্বন ডাই অক্সাইড, পানি এবং শক্তি তৈরি হচ্ছে, বিক্রিয়া হচ্ছে। আর অন্য বিক্রিয়াও হতে পারে, যে কোনো বিক্রিয়া হচ্ছে। কোষের প্রোটোপ্লাজমের মধ্যে যদি বিক্রিয়া বা বিপাক হয় তখন বুঝবো সেখানে জীবন আছে। কোষের প্রোটোপ্লাজম আছে কিন্তু বিক্রিয়া নাই, তাহলে বুঝবো সেই জায়গাতে কিন্তু জীবন নাই। বুঝতে পারছো? এজন্য কিন্তু বলা হয় যে জীবন দেখা যাচ্ছে না। প্রোটোপ্লাজম তো তুমি দেখতে পাচ্ছ, তারপরে জীবন দেখা যায় না কেন? কারণ প্রোটোপ্লাজম আছে, বিক্রিয়া নাই, তাহলে বুঝবো কিন্তু সেই জায়গাটা মৃত। বুঝতে পারছো? কোষের প্রোটোপ্লাজমের মধ্যে বিক্রিয়া থাকতে হবে। তারপরে বলা হচ্ছে জীবেরা কি করবে? বৃদ্ধি বা গ্রোথ করবে, নিজেদের একটু করে বৃদ্ধি করবে। নিজেদের বৃদ্ধি না করলেও নিজেদের সংখ্যা বৃদ্ধি করবে, কোনো একটা তাদের মধ্যে গ্রোথ নিশ্চয়ই হবে। তারপরে জীবনরা কি করে? অভিযোজন করে। অভিযোজন বা অ্যাডাপ্টেশন করে। অভিযোজন বা অ্যাডাপ্টেশন হচ্ছে পরিবেশ যেমন সে তেমনই হওয়ার চেষ্টা করে। পরিবেশ যদি হয় অনেক রোদযুক্ত, তখন তার চামড়াগুলো কালো হয়ে যায়। আমাদের কিন্তু এটা হয়। আমরা কি করি, আমাদের বাংলাদেশে কিন্তু রোদ খুবই বেশি, আমরা যখন রোদে হাঁটাহাঁটি করি দেখি আমাদের চামড়া কালো হয়ে যায়। এর কারণ হচ্ছে সূর্যের আলোটা আমাদের ত্বকের মধ্যে ঢুকলে আমাদের ত্বকের ভেতর অনেক ক্ষতি হবে, ত্বকের ক্যান্সার হবে। সূর্যের আলো যেন আমাদের শরীরে বেশি ঢুকতে না পারে, এই জন্য তীব্র রোদের মধ্যে গেলে আমাদের ত্বক কী করছে, একটা কালো আবরণ তৈরি করছে, মেলানিনের একটা স্তর তৈরি করছে, যাতে করে আমাদের শরীরের মধ্যে আলোটা বেশি না ঢুকতে পারে। এটাই অভিযোজন। তুমি যদি এখন ইউরোপের দেশে চলে যাও যেখানে আলো কম, সেখানে দেখবে তুমি আস্তে আস্তে ফর্সা হয়ে যাচ্ছ, কারণ সূর্যের আলো কম তো। সূর্যের আলো সামান্য পরিমাণ হলেও ত্বকে আবার ঢোকা দরকার, এটুকুও ঢুকতে পারে না, এত আলো কম। এই জন্য তোমার ত্বক ফর্সা হয়ে যায়, যাতে করে আলোটা সহজে ভেতরে ঢুকতে পারে। তার মানে বুঝতে পারছো যে প্রত্যেকটা জীব কি করে? অভিযোজন করে। প্রত্যেকটা জীব অভিযোজন করে। ব্যাকটেরিয়ারও অভিযোজন হয়। তুমি ব্যাকটেরিয়া তোমার পেটের মধ্যে বাসা বাঁধছে, ব্যাকটেরিয়া তোমার ক্ষতি করছে, তুমি অ্যান্টিবায়োটিক খেলে, অ্যান্টিবায়োটিকটা তাকে যেন না ধরতে পারে এই জন্য ব্যাকটেরিয়া নিজের একটু পরিবর্তন করে ফেলে। তুমি যেমন সূর্যের আলো থেকে বাঁচতে গায়ের মধ্যে কালো ত্বক তৈরি করো, ঠিক তেমনই ব্যাকটেরিয়াও এরকম নিজেকে বাঁচিয়ে রাখার জন্য কোনো না কোনো কৌশল অবলম্বন করে। এগুলাই হচ্ছে জীবের অভিযোজন। জীব এই জিনিসটা করে, নিজের একটু চেঞ্জ করে, পরিবেশের সাপেক্ষে নিজের একটু চেঞ্জ করে জীবেরা।
উত্তেজনার প্রতি সাড়া দেয়। প্রত্যেকটা জীব উত্তেজনার প্রতি সাড়া দেয়। আমরা অনেক উত্তেজনার প্রতি সাড়া দেই। তাপ লাগলে আমরা ঘেমে যাই, আমাদের কষ্ট হয়, আমরা যদি আঘাত লাগি তাহলে আমাদের একটু হাত পা সরে আসে, আমাদের যখন তীব্র আলো চোখে ফেলা হয় আমরা চোখ একটু বন্ধ করে ফেলি, আমাদের ভালো গন্ধ আসলে আমরা ভালো ফিল করি, আশপাশে কাচের গন্ধ হচ্ছে, আমাদের মুখের মধ্যে লালা চলে আসে। এগুলো তো উত্তেজনার প্রতি সাড়া দেওয়া, তাই না? প্রত্যেকটা জীবই কিন্তু উত্তেজনার প্রতি সাড়া দেয়। ওই যে সামান্য ব্যাকটেরিয়া মাইক্রোস্কোপিক সাইজের, সেও কিন্তু উত্তেজনার প্রতি সাড়া দেয়। অর্থাৎ ব্যাকটেরিয়াকে কারেন্ট দিয়ে তুমি একটু ডিস্টার্ব করতে পারো, তার দ্রবণের মধ্যে লবণ দিয়ে তাকে তুমি একটু ডিস্টার্ব করতে পারো। তো যাই হোক, প্রত্যেকটা জীবই কিন্তু কি করে, উত্তেজনার প্রতি সাড়া দেয় বা স্টিমিউলাইয়ের প্রতি রেসপন্স প্রদান করে। এই যে স্টিমিউলাইয়ের মানে হচ্ছে কিন্তু উত্তেজনা, উত্তেজনার প্রতি সাড়া দেওয়া ব্যাপারটা বুঝলাম। এবার আমরা জানবো স্থিতি বা হোমিওস্ট্যাসিস কি। লক্ষ্য করো, এই যে হোমিও শব্দটার অর্থ হচ্ছে একই রকম, হোমিও মানে একই রকম। আর এখানে স্ট্যাট বলে একটা শব্দ আছে, স্ট্যাট মানে হলো অবস্থা। এর মানে হচ্ছে একটা জীব যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে চায়। প্রত্যেকটা জীব যে অবস্থায় আছে তেমনই থাকতে চায়। জীবনের বৈশিষ্ট্য এটা, স্থিতি। আমি একটা উদাহরণ দিই। ধরা যাক তোমার দেহের তাপমাত্রা হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস। দেহ সবসময় দেহের তাপটাকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রাখার চেষ্টা করে। কোনো কারণে যদি তোমার গরম লাগে, তোমার দেহের তাপমাত্রাটা বেড়ে যায়, তখন দেহ কি করে, ঘামের মাধ্যমে তাপটা বাইরে বের করে দেয়। তখন কিন্তু আমাদের তাপমাত্রা আবার কমে যায়, তখন আমাদের আরাম লাগে। তোমরা এটা খেয়াল করে দেখেছো যে গরম হলে, গরম লাগলে আমরা ঘেমে যাই, আর ঘামলেই কিন্তু আমাদের আবার আরাম লাগে। এই যে শরীর ঘাম তৈরির মাধ্যমে দেহের তাপমাত্রাটা ব্যালেন্স করার চেষ্টা করলো, এটাই হলো স্থিতি বা হোমিওস্ট্যাসিস। আরেকটা উদাহরণ দিই। ধরা যাক শীতের সময় তোমার শীত লাগছে, মানে দেহের টেম্পারেচার কমে গেছে, তখন হাত পা কাঁপে, কাঁপলে তাপ তৈরি হয় এবং মোটামুটি ওই তাপমাত্রাটা 37 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে চলে যায়। কাঁপলে আমাদের গায়ে তাপ তৈরি হয় এবং আমাদের তখন আরাম লাগে। অর্থাৎ দেহ যেমন আছে তেমনই থাকতে চায়। দেহ যত ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আছে তত ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে থাকতে চায়। কেন? কারণ দেহটা কোষ দিয়ে গঠিত, কোষে প্রোটোপ্লাজম আছে আর প্রোটোপ্লাজমে জীবন আছে। জীবনের বৈশিষ্ট্যই হচ্ছে স্থিতি, যেমন আছে তেমনই থাকতে চাওয়া। তারপরে বলা হচ্ছে কি প্রজনন। প্রজনন বা রিপ্রোডাকশন, এটা আশা করি বলা লাগবে না। প্রত্যেকটা জীব তাদের স্বভাবই হচ্ছে বাচ্চা উৎপাদন করা। জীবেরা কি করবে? বাচ্চা উৎপাদন করবে, প্রজনন করবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। তার মানে আমরা জীবনের মধ্যে বা জীবের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাবো। এগুলো জীবনের বৈশিষ্ট্য। কোষের প্রোটোপ্লাজমের মধ্যে বিক্রিয়া চলবে, সেটাই জীবন। জীবনের মধ্যে আমরা এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাবো। বুঝতে পারছো তাহলে জীবন ব্যাপারটা কি?